নেমন্ত পাইছি, নেমন্ত পাইছি, নেমন্ত পাইছি, এতদিন পর, এতদিন পর আমি নেমন্ত পাইছি, কি মজা, কি আনন্দ, হুররে হুররে। ও জাম্বু দেখো, আমার বোনও আমার নেমন্ত দিছে অন ক্যামেরা সোশ্যাল সোশ্যাল মিডিয়াতে। হুম, আমি যেই মুহূর্তে দেখছি ভিডিওটা, যেই মুহূর্তে দেখছি তখন থেকে সরি তখন থিকা পণ করছি আমি আজগার থিকা কিচ্ছু খামু না। আমি আজকের থিকা খিদা জমানো শুরু করলাম। হুম, খিদা জমানো শুরু করলাম। যেই দিন টিনার সঙ্গে দেখা হইবে সেই দিন সবার খাওয়া, দশজনের খাওয়া তো একা খামুই খামু। আজকের থিকা টিনার খাওয়ানোর জন্য, টিনা যে নিমন্ত্রণ দেশে সেই কারণে হাঙ্গার স্ট্রাইক করে দিলাম। গান্ধীজি করছিল আর তারপরে আমি হাঙ্গার স্ট্রাইকে বসলাম। কারণ গান্ধীজির তো গান্ধীজিও যেমন আমরণ অনশন করেছিল, ঠিক তেমনি আমিও আমিও তো জানি না টিনা কবে কইবে, হ্যাঁ, সেই কারণে আমিও এরকম আমরণ আমরণ ওয়েট করুম, টিনা খাওয়া না খাইয়ে আমি মরুম না। <laughs> হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো জাস্ট একটা মজা করলাম। তবে হ্যাঁ, মানুষের কাছ থেকে প্রায়োরিটি পেলে সত্যিই ভালো লাগে। আর সত্যি আমি অনেক দিন ধরেই তোমাদেরকে বলেছি, টিনা ভিডিওতে আমার নাম বলেছে সেই কারণে কিন্তু না, আমি সবসময় বলেছি যে অফ ক্যামেরা আমার সাথে টিনার একটা ভালো রিলেশান আছে, আর চাইবো যেন সেই রিলেশানটা বজায় থাকুক। আমার এখন আশা করতে ভয় লাগে যে এই রিলেশানটা যেন ঠিক থাকে, ভয় লাগে, কারণ পরিস্থিতি মানুষকে কি থেকে কি করে দেয় সেটা কিন্তু বোঝা যায় না, ঠিক আছে? তো যাই হোক, এই বিষয়টাতে পরে আসছি। তার আগে একটা কথা কই, জাম্বুর উদ্দেশ্যে একটা কথা কইতে আইছি। জাম্বু, বাইকটা তুমি কাছের থিকা দেখাইছো, দূরের থিকা দেখাইছো, কিন্তু তোমারে লইয়া বাইকটা যখন আমি দেখলাম এক্কেরে বেমানান, এক্কেরে বেমানান, মানে পুরা বান্দরের গলায় মুক্তার মালা হয় না, ঠিক সেরকম হয়ে গেছে। আমি তোমাদেরকে বলেছিলাম বুলেট চালাতে গেলে বুলেটের মতন ফিগার হতে হয়। এখানে বুলেটের মতন ফিগার হতে হয় অর্থে লম্বা হতে হয়, চওড়া হতে হয়, যেই জিনিসটার উপরে বসবে, যেটা চালাবে সেটা স্বভাব বৃদ্ধি পাবে, ঠিক আছে? তো আমরা এরকম অনেক দেখেছি যে যারা বুলেট চালায়, দেখবা ওই যে বাংলাদেশের নাটক তো আমি ভীষণ পরিমাণে দেখি, ওখানে দেখবা অপূর্বকে মানায় আর নিশোকে মানায়, এদের দুজনকে বুলেটে দারুণ মানায়, মানে মনে হয় যে বুলেট চালাচ্ছে। আর আমার জাম্বুরে দেখা মনে হইতাছে বাইকটাই জাম্বুরে চালাইতাছে। হুম, বিশ্বাস করো, ওই যে উপরের যেই ডিজাইনটা, মানে ট্যাঙ্কির যেই জায়গাটা, সেইটা পুরো জাম্বুর বুক বরাবর, পুরা বুক বরাবর নামাইতে গিয়া পুরো হেল্লা দুইল্লা যায় জাম্বু, পুরা হেল্লা দুইল্লা যায়, পা পায় না। আমি দেখো মানে এতই উঁচু বাইকটা আর জাম্বুর হাইটটা এতই শর্ট যে পা পায় না। আমি এখানে হাইট নিয়ে খিল্লি করছি না, আমি এখানে ইচ্ছাটার কথা বলছি। এই যে পুরা রাজপাল যাদবের মতন হইয়া গেছে। ওই যে ঋতুপর্ণার সঙ্গে রাজপাল যাদবের একটা বই ছিল না, যেখানে কিনা ঋতুপর্ণার হাইটের সঙ্গে হাইট মেলাইতে গিয়া স্কুটারের সিট এমন উঁচু করছে পা পায় না নিচে, লাস্টে আর পা পায় না, না পায়া কি করছে, অ্যাক্সিডেন্ট করছে। আর কারণটা হচ্ছে উঁচু। তা জাম্বু, এক তো তুমি তোমার অওকাতের বাহার গিয়া, হুম তোমার অওকাতের বাহার এখানে ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সের বাইরে গিয়ে, তোমার ফিজিক্যালি যে ক্যাপাবিলিটি তার বাইরে গিয়ে তুমি একখানা বাইক নিছো। পয়সা আছে, পয়সা থাকলেই যে সব কমতি ভগবান পূরণ করে দেবে তা কিন্তু না, ঠিক আছে? তো যাই হোক, তুমি তো পা পাইতাছো না, তুমি কমসে কম হেলমেটটা পইরা বেরোয়ো। আমার একটাই মাত্র জাম্বু, আমার একটা জাম্বু, তার কিছু কোনোভাবে হয়ে যাক আমি কিন্তু সেটা চাই না, একদম সহ্য করতে পারুম না। জাম্বু, তোমার যদি কিছু হয় আমি সহ্য করতে পারুম না, ঠিক আছে? তো যখনই বেরোইবা হেলমেটটা পিন্দাইয়া বেরোইও, ওই তোমার মুখ যাতে লোকে চেনে আর বাইকটার সঙ্গে তোমারে যাতে পছন্দ কইরা ফেলায় সেইভাবে, হ্যাঁ, ওই রকম কেদানসি মারার একদম দরকার নাই। এক তো তোমার অকাতের বাইরে গিয়া ওই বাইকের চেহারা, হুম, তারপরে তুমি পাও না পা, তুমি পা পাইতাছো না, এক এক কাত হইয়া গেলে এক এক পায়ে তুমি ভারটা দিয়ে রাখছো। এই ভাব এইবার যদি যেই কাতে তুমি ভার দিয়ে রাখছো যেই পাশে, সেই পাশে যদি তুমি বাইকটা পড়ে যায় তখন তুমি কি করবা? তখন তুমি কি করবা? সেই কারণে যখন তুমি দাঁড়াইবা দেখবা কোনো জায়গায় একটা উঁচু সারফেস তুমি পাও কিনা, হুম, তারপরে সেখানটায় গিয়া সেই উঁচু সারফেসে পাটারে পুতো পুরো পাতাইয়া এইভাবে রাইখা তারপরে বাইকটা দাঁড় করাও। তুমি বাইকটা রাখতেছো পুরো এরকম, এই যে পায়ের টোয়ের আঙুলগুলি যে সেইগুলি দিয়ে তুমি রাখতেছো। অত ভারী একটা বাইক দেখলেই বোঝা যায় তার ওজন কতখানি। তারে তুমি হেলা হেলায় চালাইতে আসো, বিশ্বাস করো বন্ধুরা, মনে হইতাছে একটা পাখি বসে রইছে, একটা পাঁচিলের উপরে একটা পাখি বসে রইছে। জাম্বুরে এমন লাগতেছে। বাইকটারে তুমি কাভার করতে পারো নাই, ওই বাইকে পুরো পরিষ্কার কথা তোমাকে মানাচ্ছে না। ওর থেকে ওই যে নর্মাল বাইকগুলি যে হয় সেইটা করলেও ভালো ছিল, সেইটাতেই তোমার ঠিক আছে। হাইট যাদের শর্ট হয় তাদের অত বড় বাইক, অত স্টাইলিশ একটা বাইক, হুম, তার মধ্যে বয়স তো কম হয় না জাম্বু। যেই বাইক তুমি নিছো খুব তাড়াতাড়ি তোমার কোমরে বেক্কা যাইব, তোমার কোমর বেক্কা যাইব, ঠিক আছে? আর কোমর বেক্কা গেলে জাম্বু নিমাই আশা, মানে পরবর্তী বউ পাওয়ার আশা নিমাই, যদি কোমর বেক্কা যায়। এমনি তোমার height short, don't take it wrong, এমনি তোমার হাইট শর্ট, তার মধ্যে যদি তুমি কুজা হইয়া যাও, কোমর যদি তোমার বেক্কা যায়, ব্যাস তাইলেই হইল। এই স্টাইলিশ বাইকগুলো না শুধু দেখতেই যা, না এতে পেছনে একজন ঠিকঠাক বসা যায়, না সামনে আরেকজন বসা যায়। এমনি নর্মাল বাইকগুলিতে দেখবা বাচ্চা কাচ্চারা সামনে বসানো যায়, হুম, পেছনে তো একজন বসাই যায়। কিন্তু এই সমস্ত বাইকগুলি ওই ট্যাঙ্কির জায়গাটা এত উঁচু, আমার তো বিশ্বাস করো আমার ভালো লাগে না, আমার একদম ভালো লাগে না। এর থেকে যে নর্মাল যে বুলেটগুলো হয় না, দারুণ লাগে আমার, দারুণ লাগে। তো সুদীপ্তকে আমরা কেউ দেখিনি, আমি তো বিশেষ করে দেখি নাই, ওই ফটো মটো অত ওইসবে বোঝা যায় না।
পুরো ফেস টু ফেস বা ভিডিওর মাধ্যমে, ফেস টু ফেস অর্থাৎ ভিডিওর মাধ্যমে, ভিডিওর মাধ্যমে দেখলে পরে বোঝা যাবে যে ওর হাইটটা কতটা, ঠিক আছে? এইসব এই সমস্ত নিয়ে তো আমাদের মধ্যে কোনোদিনও কথা হয়নি, তোমার গায়ের রং কি, তোমার হাইট কত, এই সমস্ত নিয়ে আমাদের মধ্যে কোনোদিনও কথা হয়নি, সেই কারণেই আমি তোমাদেরকে বলছি। তো জাম্বু, বাইকটা একেবারে বেমানান হয়েছে, তোমার শখ, তোমার শখ তোমার অকাতের বাইরে গিয়া, হুম, ওর জন্যই এই অবস্থা। যাই হোক, ডাবের পানি ডাবের পানি বুড়া বুড়া আর ডাব রইল কই, তা জুনা নারকেল হয়ে গেছে। বহুদিন দেখা সাক্ষাৎ হচ্ছে না, তাই না জাম্বু? বহুদিন দেখা সাক্ষাৎ হচ্ছে না। আহ আরে কি কট্ট কি কট্ট, হইবে হইবে, একটুখানি ধৈর্য ধরো, ওই বাইকের পেছনে বসাইয়া তুমি ব্রুম ব্রুম করতে করতে যাইবা, হুম, আর মাঝে মধ্যে একটুখানি ব্রেক কইসা দেবা, মাঝে মধ্যে একটুখানি ব্রেক কইসা দিবা। ওই যে যেইটা মাইনসে দেখছে তুমি গালে গাল ঘষছো, মুখে মুখ ঘষছো, এই মুখে মুখ ঘষছে, বাবারে বাবা, ইমাজিনও করতে চাই না আমি। তো যে গালে গাল ঘষছো, তারপরে ওই ব্রেক কষবা, দেখবা আরও আনন্দ আরাম পাইবা, হুম, আরও আরাম পাইবা তুমি, হুম, ঠিক আছে। আমি জানি তুমি ওই প্রতীক্ষা করতাছো কবে তোমার বুড়ি প্রেমিকারে বসাইয়া তুমি ভ কইরা রাইডিং করবা, হুম। তো যাই হোক বন্ধুরা, অনেক গেল মজার কথা, এইবার চলে আসি কিছু গুরুত্বপূর্ণ কথা। তো কালকে জাম্বু একটা কথা বলেছিল লাইভে, যেটা নিয়ে আমরা অনেকেই ভিডিও করেছি। সেটা হচ্ছে এই যে সমন জারি নাকি হয়নি, ঠিক আছে, কোনো নোটিশ জাম্বু পায়নি। এই যে হিয়ারিং ছিল, যে যেই হিয়ারিংয়ের কথা টিনা আমাদের সামনে ভিডিওতে বলেছে, সেই নোটিশটা নাকি জাম্বু পায়নি। তো এটা নিয়ে আমরা অনেকেই ভিডিও করেছি যে এটা হতেই পারে না, সমন জারি হবে আর জাম্বু নোটিশ পাবে না, এটা তো হতেই পারে না। তো এরকম অনেক এই ইউটিউব সার্কেলে এরকম অনেক মানুষ আছেন যারা কিনা আইন সম্পর্কে অভিজ্ঞ, ঠিক আছে। আর এছাড়াও পুরোটাই এখন আর কি সোজা সাপটা অনলাইন থেকেই দেখা যায় আর কি, বুঝতে পারছো তো, যে ই কোর্ট সার্ভিস সেখান থেকে দেখা যায়, অনেক কিছু দেখা যায়। তো এখান থেকেই একজন অভিজ্ঞ ব্যক্তি একটা জিনিস আমার কাছে শেয়ার করে এবং শেয়ার করে আমাকে বলে যে জাম্বু যেটা বলেছে সেটা ঠিক বলেছে। হুম, জাম্বু যেটা বলেছে সেটা ঠিক বলেছে। তোমরা একটুখানি ভালো করে শুনে নাও যে জাম্বুর কাছে কিন্তু নোটিশ যায়নি। হ্যাঁ, এটা একদম বাস্তব সত্যি কথা, জাম্বুর কাছে নোটিশ যায়নি, আর এটার প্রমাণ আমার হাতে চলে এসেছে। তোমরা চাইলে দেখে নিতে পারো ইকোর্ট সার্ভিস অ্যাপ থেকে। আমি এখান থেকে আমার তরফ থেকে কোনো কিছু শেয়ার করছি না। হুম, এটা একদম সত্যি কথা যে জাম্বুর কাছে নোটিশ যায়নি। সুতরাং যদি নোটিশ না যায় তাহলে কোনোভাবেই একটা ডিসিশন একতরফা কোনোদিনও হয়ে যেতে পারে না, কখনো হতে পারে না, ঠিক আছে। কারণ প্রমাণ তো থাকবেই, আইনের খাতায় তো একটা ইসে থেকেই যাবে।
প্রমাণ থেকেই যাবে যে নোটিশ গেছে তারপরেও আসেনি, কিন্তু নোটিশই আসেনি। সুতরাং যাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না, যদি নোটিশ না আসে মুখের কথায় তো কেউ যাবে না, তাই না? তো নোটিশ আসেনি সেই কারণে যায়নি। আচ্ছা, এইবার আসি জাম্বু যেটা বলেছে, সেই যে কথাটা বলেছে কালকে লাইভেও বলেছে আর আজকে ভিডিওর মাধ্যমে বলেছে। কথাটা কি? কথাটা হচ্ছে ডিভোর্স তো দেবই, বাট আমার নামে যেই সমস্ত অ্যালিগেশন আনা হয়েছে সেই অ্যালিগেশন মাথায় নিয়ে আমি ডিভোর্স দেব না। ডিভোর্স দেব যার দোষ সেইটা প্রুফ হবে, কি কারণে আমার কাছ থেকে ডিভোর্স চাচ্ছে তার যথাযথ কারণ দেখিয়ে, প্রমাণসহ কারণ দেখিয়ে তারপরে আমি ডিভোর্স দেবো কি দেবো না সেটা আমি ভেবে দেখব। তো এই যে কথাগুলো বলেছে এটা হচ্ছে একটা আইনের কথা, এবং আইনের কথা যখন মানুষ বলে তখন সেটা ঠিক হয়, তখন সেই কথাগুলো ঠিক হয়। তো এক্ষেত্রে জাম্বু যেই কথাগুলো বলেছে যে আমার নামে যেই অ্যালিগেশন লাগিয়েছে সেগুলো ফেক, প্রমাণ হবেও কি না হবে সেটা তো পরের কথা। ধরো আমাকে কেউ দোষী সাব্যস্ত করছে, আমি প্রথমে বলবো I am not guilty, এই আমার উপরে যেই অ্যালিগেশন লাগানো হচ্ছে সেগুলো ভিত্তিহীন। প্রথম কথা হচ্ছে এটা, এটা আইনের কথা। এবার এটা ঠিক কথা না বেঠিক কথা সেটাকেও প্রমাণ দিয়ে প্রুফ করতে হবে, ঠিক আছে? তারপরে কি বললো যে আমার নামে যেই অ্যালিগেশন দিয়েছে সেগুলো ফেক, আর সেগুলো মাথায় নিয়ে আমি ডিভোর্স দেবো না, তাহলে তো আমি সারা জীবনের জন্য দোষী হয়ে থাকবো। এটাও কেউ মানে দোষী হোক বা নির্দোষ হোক সে এই কথাগুলোই বলবে। এগুলো হচ্ছে আইনের কথা এবং আইনের থেকে শেখা কথা, ঠিক আছে? এবার বুঝে নাও আমি কি বলতে চাচ্ছি। তারপরে কি বললো যে সে আমার কাছ থেকে কি কারণে ডিভোর্স চাইছে সেটা বলতে হবে, তারপরে আমি ভেবে দেখব আমি ডিভোর্স দেবো কি দেবো না। এই যে প্রত্যেকটা লাইন বাই লাইন, এটা কিন্তু আইনের কথা, যেটা কিনা জাম্বু লাইভের মধ্যেও বলেছে এবং আজকের ভিডিওতেও বলেছে। এই কথার মধ্যে কোনো জায়গায় কোনো ভুল নেই। এইবার যেটা করতে হবে সেটা হচ্ছে টিনাকে তৈরি থাকতে হবে আরও বড় যুদ্ধের জন্য। হ্যাঁ টিনা, তুমি এইভাবে ডিভোর্স পাবে না। আমি একটা অ্যালিগেশন লাগিয়ে দিলাম, ঠিক আছে, একটা অ্যালিগেশন লাগিয়ে দিলাম, তার যথাযথ গ্রহণযোগ্য প্রমাণ, প্রমাণ একটা দিলেই হলো না, সেটা গ্রহণযোগ্য হতে হবে। তো গ্রহণযোগ্য প্রমাণ তুলে ধরতে হবে, তারপরে গিয়ে আমা আমি যে কারোর বিরুদ্ধে যে অ্যালিগেশনটা লাগিয়েছি সেটা মান্যতা পাবে এবং তারপরে অভিযুক্ত ব্যক্তি শাস্তি পাবে বা যাই বরাদ্দ আছে তার জন্য সেটা হবে। তো টিনাকে বলবো, বিরাট বড় যুদ্ধের জন্য তুমি তৈরি থাকো। যতটা সহজ তুমি ভাবছো, যতটা সহজ আমরা ভাবছি, ততটা সহজ কিন্তু বিষয়টা হবে না। বিষয়টা অনেক জটিল হতে চলেছে। এক তো আমি আগে থেকেই জানতাম, কারণ সব ব্যাপার সব কিছু খোলসা করে বলা যায় না, সেই কারণে আমি এতদিন বলতেও পারিনি। আজকে যখন জাম্বু বিষয়টা উত্থাপন করেছে সেই কারণেই আমি বললাম যে একই কেস দুজন দু জায়গায় ফাইল করেছে, ঠিক আছে? টিনা এক জায়গায় ফাইল করেছে, জাম্বু আরেক জায়গায় ডিভোর্সের জন্য ফাইল করেছে। হুম, দুজন দুজনের লোকালিটিতে ফাইল করেছে। এইবার কারটা বেশি জোরালো সেটাই হচ্ছে দেখার বিষয়, ভাবার বিষয়। এটা আমি এখানে বলছি না কারটা বেশি জোরালো, কারণ আমি আইন সম্বন্ধে অভিজ্ঞ নই, বাট দুদিকে এটা ফাইল করা হয়েছে। আমার যেটা মনে হচ্ছে আমার যেটা মনে হচ্ছে তাতে করে বিষয়টা এত সহজ হবে না। আমি এর আগের ভিডিওতেও বলেছি যে ডিভোর্সের ব্যাপারটা এত সহজ হবে না, কিছুতেই হবে না। হুম, আর এর মধ্যে অনেক কিছু ফেস করতে হবে টিনাকে, অনেক কিছু ফেস করতে হবে। আর টিনাকে প্রচুর শক্ত মনে, শক্ত মস্তিষ্কে আর শক্ত পায়ে এগিয়ে যেতে হবে। হুম, যা যা প্রুফ রয়েছে সব কিছু নিয়ে তারপরে যেতে হবে। যেহেতু বিষয়টা সোশ্যাল মিডিয়াতে উঠে এসেছে, যেহেতু এই বিষয়টাকে সোশ্যাল মিডিয়াতে ডিসক্লোজ করে একে একজন আরেকজনের চরিত্র উপরে কাদা ছিটিয়েছে, মারাত্মক রকমের কাদা ছিটিয়েছে, সেই কাদা ছেটানোটা কতটা যুক্তিযুক্ত এবং কতটা অযৌক্তিক, কতটা নিজের স্বার্থে সে কাদাটা ছিটিয়েছে, সেই সমস্ত কিছু কিন্তু প্রুফ সমেত তুলে ধরতে হবে মহামান্য আদালতের সামনে। হুম, মহামান্য আদালতের সামনে সব কিছু তুলে ধরতে হবে। প্রত্যেকটা ভিডিও, যেহেতু সোশ্যাল মিডিয়াতে রয়েছে, যেহেতু সোশ্যাল মিডিয়াতে তোমার সম্পর্কে কাদা ছেটাছিটি হয়েছে, যেহেতু কিছু দালাল হায়ার করে তারপরে তোমাকে অপমানিত করেছে, যেই কথাগুলো না ভিডিওতে দেখা গেছে না কেউ বলেছে, যেই কথাগুলো সম্পূর্ণ ব্যক্তিগতভাবে ট্রান্সফার হয়ে গিয়ে দালালদের মাধ্যমে ভিডিওর সামনে এসেছে। প্রথম অবস্থায় তো ছবি ব্যবহার করে তারপরে ভিডিও করা হতো, তো সেখানে ছবি যদি কারোর ছবি যদি ব্যবহার করে তার সম্পর্কে নোংরা কথা বলা হয়, তো সেখানে তো কোনো মানে কি বলবো চিন্তাভাবনার তো অবকাশই থাকার কথা নয়, তাই না? চিন্তাভাবনার অবকাশই থাকার কথা নয়, যেহেতু বিষয়টা সিরিয়াস, যেহেতু বিষয়টা কোর্ট পর্যন্ত পৌঁছে গেছে। আজকে আমার কাছে এমন রেকর্ডিং রয়েছে যেটা কিনা শুনিয়ে আমার জাম্বু কতটা নির্দোষ সেটা আমি একদম কি বলবো জলের মতন প্রমাণ করে দিতে পারতাম, কিন্তু যেহেতু এই বিষয়টা কোর্টে গেছে, যেহেতু এই বিষয়টা আইনি পথে চলে গেছে, হ্যাঁ আইনের হাতে রয়েছে, তাই এই রেকর্ডিংটা আমি শোনাতে পারলাম না, ভয়েস চেঞ্জ করেও শোনাতে পারলাম না, কারণ সেখানে কিছু মানুষের একদম অরিজিনাল নাম রয়েছে। সেই কারণে আমি আমার চ্যানেলের স্বার্থে এবং আমি আমার সেফটির জন্য আমি ওই রেকর্ডিংটা শোনাতে পারলাম না। ওই রেকর্ডিংয়ে আমার জাম্বুর ক্যারেক্টার পুরো জলজল করছে, আমার জাম্বু যে কতটা নির্দোষ এবং জাম্বু যে তার ওয়াইফের উপর, অর্থাৎ এক্স ওয়াইফ, এক্স ওয়াইফ এখনও বলা যায় না, ওয়াইফ, ওয়াইফের উপরে কতটা নির্যাতন করতো এবং ওয়াইফের সম্পর্কে তার কি চিন্তাভাবনা, তাকে কতখানি ছোট করতো, সেটা কিন্তু পুরো পরিষ্কার। তো আমি এখানে শোনাতে পারি বা না পারি এটা কোনো ম্যাটার করে না। দুটো ভিউজ হয়তো বেশি হতো, দুটো ভিউজ হয়তো বেশি হতো, কিন্তু আমার দুটো ভিউজ বেশি হওয়ার থেকে বেশি জরুরি যে নির্দোষ, যে নির্দোষ সে যেন সুবিচার পায়। এখানে হতে পারে জাম্বু নির্দোষ, এখানে হতে পারে টিনা নির্দোষ। তো সেই কারণের জন্যই যা যা এভিডেন্স রয়েছে সেগুলো আশা করছি সবটাই গ্রহণযোগ্যতা পাবে, মান্যতা পাবে প্রুফ হিসাবে, কারণ যেহেতু সোশ্যাল মিডিয়াতে রয়েছে, ঠিক আছে, যেহেতু সোশ্যাল মিডিয়াতে রয়েছে সেই কারণে বিষয়গুলো হয়তো মান্যতা পেতে পারে। কারণ কেউ তার নিজের অরিজিনাল ফেসটা, সে টিনা হোক বা জাম্বু হোক, কেউ তার অরিজিনাল ফেসটা কখনো মহামান্য আদালতে জাজের সামনে বের করে দেখাবে না যে দেখো আমি এত ভালো বা আমি এত খারাপ। কেউ দেখাবে? কেউ দেখাবে না। সুতরাং হাতে যা যা প্রুফ রয়েছে একদম মজবুতের সঙ্গে সেগুলো আদালতের সামনে পেশ করো। করার পরে মহামান্য আদালত যেটা ভালো বুঝবেন সেটাই করবেন, ঠিক আছে? আমি বলে দিলাম আমি নির্দোষ, তাই হয়ে গেল আমি নির্দোষ। আমি বলে দিলাম আমার সম্পর্কে যা যা অ্যালিগেশন লাগানো হয়েছে সব ফেক, তাতেই হয়ে গেল? হবে না তো, হবে না তো। কেউ নিজের মুখে বলছে যে মেরে তোর গায়ে কালশিটে দাগ ফেলে দেবো। হুম জাম্বু, মনে পড়ে কথাগুলো? তুমি বলেছ, তুমি বলেছ মেরে গায়ে কালশিটে দাগ ফেলে দেবো, বরাহনন্দন বেরিয়ে যা বাড়ির থেকে, বেরিয়ে যা বাড়ির থেকে। তখনও পর্যন্ত তোমার বউ পরকীয়ায় লিপ্ত হয়নি, তখনও পর্যন্ত তোমার বউ তোমার বউই ছিল, ঠিক আছে? যেই বিষয়গুলোকে ঘরের মধ্যেই মিটিয়ে নেওয়া যেত সেই বিষয়গুলিকে তুমি পসরা সাজিয়ে বিক্রি করেছো, বড় বড় দোকান, পুরো শপিং মল করে দিয়েছো তোমার বউয়ের চরিত্রের, ঠিক আছে? বউয়ের চরিত্রের পুরো শপিং মল বানিয়ে দিয়েছো। তুমি একেবারেই নির্দোষ জাম্বু, একেবারেই নির্দোষ। তোমার সেই প্রথম ভিডিও তুমি সোশ্যাল মিডিয়াতে যে ছেড়েছো প্রত্যেকের কাছে রয়েছে, টিনার কাছেও রয়েছে। তো প্রয়োজন পড়লে দেখাবে যে তোমার চরিত্র কি, সেটা সোশ্যাল মিডিয়াতে ফুটে উঠেছে। নিজের বউকে বাজারে বিক্রি করতে তার এক মুহূর্ত তোমার সময় লাগেনি। তার মানে তোমার ব্যক্তিত্ব কি, তুমি ব্যক্তি হিসেবে কীরকম, সেটা আশা করি মহামান্য আদালতের বা জাজ জাজ মহাশয়ের বুঝতে অসুবিধা হবে না। তুমি কতটা তোমার মানসিকতা বিকৃত যে তুমি পাঁচ বছরের সংসার তুমি এইভাবে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করছো, তোমার বউকে বিক্রি করছো, সে তখনও পরকীয়ায় লিপ্ত হয়নি, তারপরেও তুমি তাকে বিক্রি করেছো। তো তোমার বিকৃত মস্তিষ্ক সম্বন্ধে আশা করি উনি বুঝতে পারবেন, কারণ উনিও একটা মানুষ, ঠিক আছে? উনিও একটা মানুষ। আর তুমি তোমার বউয়ের সম্পর্কে বলছো, সেটা নিশ্চয়ই অন্য কেউ না। যাই হোক, আমার যতটুকু বলার এই ভিডিওর মাধ্যমে আমি দর্শকের কাছে পৌঁছে দিতে পারবো, টিনার কাছে পৌঁছে পৌঁছে দিতে পারবো, টিনার কাছে তো অফ ক্যামেরাও পৌঁছে দিতে পারবো, বাট দর্শকের কাছেও পৌঁছানোটা বেশি জরুরি, কারণ এটা পুরোটাই সোশ্যাল মিডিয়ার ব্যাপার। সেই কারণেই আমি এই কথাগুলো বলে টিনাকে আরও একটু মনের জোর দিতে চাই, ঠিক আছে? কারণ পুরোটাই বদ্ধ ঘরের মধ্যে হয়েছে, ওদের বদ্ধ ঘরের মধ্যে হয়েছে, কেউ স্বীকার করবে না, কেউ স্বীকার করবে না যে জাম্বু দোষী, বা কেউ এটা কি বলবো যেহেতু টিনা একটা সম্পর্কে যুক্ত হয়েছে, তাই টিনার উপরে আঙুল তোলাটা ভীষণ সহজ, এটা হচ্ছে বাস্তব সত্যি কথা। টিনা যেহেতু অন্য একটা সম্পর্কে জড়িয়ে গেছিল বাই ফোনে, ঠিক আছে, বাই ফোনে জড়িয়ে গেছিল, সেহেতু টিনার চরিত্রের উপরে আঙুল তোলা ভীষণ সহজ। আর সেই সেই বিষয়টাকে কাজে লাগিয়ে আজকে আমাদের জাম্বু এই জায়গায়, আজকে আমাদের জাম্বু এই জায়গায়। আমাদের জাম্বু জানে, আমার জাম্বু জানে যে আমাদের সমাজে একটা মহিলার উপরে আঙুল তোলা সবচেয়ে সহজ কাজ, সবচেয়ে বেশি সহজ কাজ একটা মহিলার চরিত্রের উপরে আঙুল তোলা, সে দোষী হোক বা নির্দোষ হোক, ঠিক আছে, সে দোষী হোক বা নির্দোষ হোক। আচ্ছা, এই তো গেল কিছু আইন সংক্রান্ত আমার মতামত, আমার মতামত আমি একদমই অনভিজ্ঞ, আমি একদমই কি বলবো অপরিপক্ক এইসব বিষয়ে। আমি যতটুকু বুঝলাম যে এইভাবেও মানুষের অরিজিনাল চরিত্রটা কোর্টে তুলে ধরা যেতে পারে, সেই হিসেবেই আমি বললাম। তো আচ্ছা, তোমরা বলো তো, যারা যারা তোমরা সবসময় বলো টিনা দোষী, টিনাকে যা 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 বলো, আমি আর পুনরায় রিপিট করতে চাই না। হুম, আমরা সন্তানরা মা বাবার কাছে এরকম কত দোষ করি, ভয়ানক ভয়ানক অপরাধ করি, কেউ বেশি করে কেউ কম করে, করে তো। বাবা মা কি ফেলে দিতে পারে? বাবা মা বলতে পারে বেরিয়ে যা, বলতে পারে তোর আমার ঘরে আর জায়গা হবে না, হয়তো রাগের মাথায় বলেও, কিন্তু সত্যি সত্যি পারে? বাবা মা পারে না। কেন বলো তো? কারণ বাবা মা হচ্ছে সত্যি সত্যি ভালোবাসে, আর এটাই হচ্ছে আসল ওয়ার্ড। সত্যিকারের যদি ভালোবাসে তাহলে মানিয়ে নেওয়া যায়। যদি ভুলটা দোষে পরিণত হওয়ার আগে মানিয়ে নেওয়া যেত তাহলে আজকে সংসারটা এই জায়গায় আসতো না। কিন্তু আমাদের জাম্বু, হ্যাঁ, আমার জাম্বু এটাকে হাতিয়ার করেছে নিজের চ্যানেল দাঁড় করানোর জন্য। টিনার এই ভুলটাকে দোষে প্রমাণিত করে হাতিয়ার করেছে যাতে চ্যানেলটা দাঁড় করাতে পারে, নিজে পবিত্র সাজতে পারে, নিজে ভালো সাজতে পারে। দেখা যাক ডিভোর্সের মামলায় কি হয় না হয়, সবারই জীবন আছে, দেখা যাক কে কত দূর টানতে পারে আর মানুষ এই বিষয়টাকে কত দূর কত দিন হজম করতে পারে, মানে দেখে শেষ করতে পারে, সেটাই আমি দেখব। কারণ এই বেসিসেই তো আমার জাম্বুর চ্যানেল চলছে। আজকে এইটা বলবো, কালকে ওইটা বলবো, পরশুদিন সেইটা বলবো, এই ভেবে ভেবেই তো জাম্বু দিন চালাচ্ছে। দেখা যাক কতদিন পারে, দেখা যাক কতদিন এই ডিভোর্সের লড়াই চলতে পারে। টিনাকে বলবো হেসে খেলে নিজের জীবন কাটিয়ে দে, যা হবে দেখা যাবে, যা হবে দেখা যাবে, ঠিক আছে। এইবার আসি ম্যান্ডি আর টিনা সম্পর্কে একটা কথা। টিনাকে আজকে আমি একটা কমেন্ট করেছি, সেখানে অনেক কমেন্ট এসেছে যে ম্যান্ডির সঙ্গেও আমি এরকম করেছিলাম, তারপরে ম্যান্ডির সঙ্গে আমি ওরকম করেছি, টিনার সঙ্গেও ওরকমই করব।
আমি একটা কথা আগেও বলেছি, এখনও বলছি যে ম্যান্ডি আমার সাথে যা করেছে সেটা যদি টিনা করে তাহলে টিনার সাথেও ওরকমই হবে, ঠিক আছে? এটা একটা কথা বলেছি। আর এটাও বলেছি যে আমি ম্যান্ডির সাথেও মিশেছিলাম, আমি টিনার সাথেও মিশছি। ম্যান্ডি যদি ম্যান্ডি সবসময় আমাকে ফোন করতো, আমি খুব কম ম্যান্ডিকে ফোন করেছি, বলা চলে করিনি। যখনই ফোন করেছে তখনই ওর সম্পর্কের বিষয়গুলো নিয়ে বলেছে বা আমাকে ভিডিওতে কি বলতে হবে সেইগুলো নিয়ে ফোন করেছে। টিনার ক্ষেত্রে এই জিনিসটা ভীষণই কম হয়েছে যে কোনো সময় যদি কিছু বলার থাকে যে দিভাই এইটা কিন্তু এই ছিল, ওটা এই ছিল না, ভুলে ভবিষ্যতে টিনা আমাকে কোনো সময় বলতো না যে তুমি এটা না এটা নিয়ে ভিডিও করো, কখনো না। আমার যদি কোনো ইনফরমেশনের দরকার পড়তো তখন আমি ওকে ফোন করতাম, খুব কম করেছি। আর এছাড়া ম্যাক্সিমাম দুদিন পার হয়ে গেলে টিনা ফোন করে জিজ্ঞাসা করবে কি ভাই কি ভাই কেমন আছো। সবার ফার্স্ট কথাটা কথা হচ্ছে এটা, যেটা আমি ম্যান্ডির কাছ থেকে কোনো দিন পাইনি, কোনো দিন পাইনি। আর আমি বলতামও যে তুই ভীষণ আত্মকেন্দ্রিক, স্বার্থপর, এটা আমি ম্যান্ডিকে বলেওছি। ওই মেসেজ পাঠানোর পরে তারপরে আমাকে ম্যান্ডি ফোন করে জিজ্ঞাসা করতো দি ভাই কেমন আছো। তো কখনো কাউকে বলে দায়িত্ব বোঝানো যায় না, বা একটা ম্যানার্স, এটা হচ্ছে একটা ম্যানার্স, বোঝানো যায় না। তো এই এটা কিন্তু টিনার মধ্যে প্রথম থেকেই ছিল না, ঠিক আছে? তো এখনও সেটাই। যদি দুদিন তিন দিন পার হয়ে যায়, হয় ও আমাকে ফোন করবে আর না আমি ফোন করবো। এই এই কথাগুলো কিন্তু ভিডিওতে দেখিয়ে দেখবে আমি সবসময় টিনার উপরে বেশি ফোকাস করি না, আমি কন্টেন্ট আমার জাম্বু, আমি জাম্বুর উপরে ফোকাস করি। কোনো সময় যদি টিনাকে কোনো কিছু বলার হয় তখন আমি বলি, আর সেটা ভুল হতে পারে বা ঠিকও হতে পারে। মানে টিনার কোনো কিছু ভুল দেখলেও আমি বলতে পারি, বলি, আবার ভালো দেখলে তো অবশ্যই বলি, অবশ্যই বলি। যেমন কিনা এই যে ভেরি রিসেন্ট যে ও টাইটেলটা লিখেছিল যে অনেকের জ্বলবে তাতেই আমার চলবে, আমার ওটা ভালো লাগেনি। কারণ আমরা গর্ব করি যে টিনা কন্ট্রোভার্সি থেকে শ শ হাত দূরে থাকে এবং নিজের হাসি দেখিয়েই মানুষের মন জয় করে নেয়। বলিনি, বলেছি তো। আশা করছি আমি ওকে একটা কমেন্ট করেছি যে আমি ওর ভালো চাই কিনা সেটা ও বুঝলেই হবে, সেখানেও অনেকের প্রবলেম। সত্যি সত্যি ও বুঝলেই হবে, আমার আর কাউকে কৈফিয়ত দেওয়ার দরকার পড়ে না, ঠিক আছে? বাদ বাকি যা হচ্ছে ভিডিওর মাধ্যমে তো তোমরা দেখতেই পাচ্ছ, শুনতেই পাচ্ছ, বুঝতেই পারছো। তো লাস্ট একটা কথাই বলি যে আমি সতী বললেই আমি সতী হয়ে গেলাম না, আমি অপরাধী নই বললেই সেটা হয়ে গেল না। আমি আমার বাঁচার্থে বলবোই, আমি আমার রক্ষার্থে বলবোই আমি দোষী নই, বাট সেটা সবটাই সময় সাপেক্ষ এবং প্রমাণ সাপেক্ষ। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।